আজকের পুরান ঢাকার বিআরটিসি বাসের দোতলায় বসে বৃষ্টি বিলাস করলাম, খুব ভালো লাগলো। জ্যামের মধ্যে বিআরটিসি বাসের দোতলায় বসে বৃষ্টিকে উপভোগ করতে খুবই খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারাও চাইলে এইভাবেই ঢাকার বৃষ্টিকে উপভোগ করতে চাইলে বিআরটিসির দোতলা বাসে করে পুরান ঢাকা একটু ঘুরে বেড়াতে পারেন। জ্যামের মধ্যে অতটা বিরক্তিকর লাগবে না।